নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। Sunanditar Rannaghor সকলকে স্বাগত। আজ নিরামিষ পটল পসিন্দা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খাওয়া যাবে। আমার চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অনুরোধ করছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। রেসিপিটা সম্পূর্ণ দেখার অনুরোধ জানিয়ে শুরু করছি। এখানে আমি কয়েকটা পটল নিয়েছি। পটলগুলো এভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। তারপর পটলগুলোর গায়ে ছুরি দিয়ে একটু চিড়ে নিয়েছি যাতে মশলা রান্নার সময় ঢুকে যায়। তারপর এগুলোকে ধুয়ে রেখেছি। তারপর হাফ চা চামচ লবণ আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে পটলগুলোকে আমি খুব ভালো করে মাখিয়ে 15 মিনিট রেখে দিয়েছি। একটা মশলার পেস্ট বানাবো, তাই একটা বাটি নিয়েছি। তার মধ্যে নিচ্ছি 2 চা চামচ আদা বাটা, 1 চা চামচ জিরে বাটা, আপনারা অবশ্য জিরে গুঁড়োও দিতে পারেন, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা অবশ্য রঙের জন্য নিয়েছি। আর নিয়েছি হাফ চা চামচের একটু কম হলুদ গুঁড়ো। এবার এর মধ্যে অল্প জল দিয়ে মশলার একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এইভাবে মশলার পেস্ট বানিয়ে পরে রান্নাতে দিলে রান্নার স্বাদটা কিন্তু খুবই ভালো হয়। রান্নাটা করার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে 4 টেবিল চামচ সর্ষের তেল দিয়েছি। এবারে নুন হলুদ মেখে রাখা পটলগুলো এর মধ্যে আমি ভেজে নেব। প্রথমে অর্ধেকটা পটল আমি দিলাম, এগুলোকে একটু লাল করে ভেজে নেব। তারপর বাকি পটলগুলো একইভাবে ভেজে নেব। সব পটল ভেজে তুলে নেওয়ার পর কড়াইতে যে তেলটা আছে তার থেকে আমি একটু তেল কমিয়ে নিয়েছি। একটু তেল তুলে নেওয়ার পর কড়াইতে যে তেলটা রয়েছে তাতে ফোড়নে দিয়েছি একটা তেজপাতা, 3টে এলাচ আর কিছুটা দারচিনি আমি থেতো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। ফোড়নটাকে আমি কয়েক সেকেন্ড একটু ভেজে নিয়েছি। ফোড়নটা থেকে সুন্দর গন্ধ বেরোলে পরে যে মশলার পেস্টটা আমি করে রেখেছিলাম সেটা কড়াইতে দিয়ে দিলাম। আর মশলার বাটিটা ধুয়ে সামান্য জলও দিয়ে দিলাম। এবারে মশলাটা একটু নেড়ে চেড়ে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানোর সময় এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হাফ চা চামচ চিনি। এটা যেহেতু নিরামিষ রান্না, একটু চিনি দিলে খেতে ভালো লাগে, তবে এটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন।
এবার মশলাটা যখন খুব ভালোভাবে কষানো হয়ে গেছে তখন একটা টমেটো আমি কেটে রেখেছিলাম, সেই টমেটোটাও কড়াইতে দিয়ে দিলাম। এবার টমেটোটাও আমি মশলার সাথে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। টমেটোটা যখন খুব ভালোভাবে গলে গেছে তখন ভেজে রাখা পটলগুলো আমি কড়াইতে দিয়ে দিলাম। এবার পটলগুলো সমস্ত মশলার সাথে একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। মশলার সাথে পটলটাকে একটু ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপর পটল ভাজাটা যে পাত্রে রেখেছিলাম সেটা ধুয়ে সামান্য জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পর আরও 1 মিনিট আমি পটলটাকে একটু রান্না করে নিয়েছি মিডিয়াম ফ্লেমে। একটা মিক্সিং জারে কিছুটা চারমগজ আর 5টা কাজু বাদাম সামান্য দুধ দিয়ে আমি বেটে রেখেছিলাম, সেটা এখানে কড়াইতে দিয়ে দিলাম। আপনারা এর বদলে পোস্ত বা তিলও ব্যবহার করতে পারেন। মিক্সিং জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এই রান্নায় কিন্তু আমি আর জল দেব না, এটা একটু মাখো মাখো হবে সেই জন্য এইটুকু জলই দিলাম। আপনারা ইচ্ছা হলে এর চেয়ে কম বা বেশি জলও দিতে পারেন। ঝোলটা যখন ফুটে উঠেছে তখন কড়াইটাকে আমি ঢাকা দিয়ে দিলাম আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়েছি। 5 মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে নিলাম। এবারে আমি এটাকে আরেকটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়ে আমি আরও 1 মিনিট একটু ফুটিয়ে নিয়েছি। তারপর কিছুটা কসুরি মেথি আমি হাতে গুঁড়ো করে ছড়িয়ে দিলাম। কসুরি মেথিটা দিলে খেতে কিন্তু খুবই ভালো লাগে, আপনাদের কাছে না থাকলে দেবেন না। এরপর আরও 2 মিনিট আমি রান্না করে নিয়েছি। সবশেষে দিয়ে দিলাম 1/4 চা চামচ গরম মশলার গুঁড়ো আর 1 চা চামচ ঘি। ঘি আর গরম মশলার গুঁড়োটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপর গ্যাসের আঁচ বন্ধ করে আমি এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছি। তৈরি হয়ে গেল সম্পূর্ণ নিরামিষ পটল পসিন্দা। আপনারাও এভাবে একবার রান্না করে দেখতে পারেন পটল পসিন্দা। আশা করছি আপনাদের ভালো লাগবে। এই রেসিপিটা কিন্তু আপনারা পেঁয়াজ রসুন দিয়েও রান্না করতে পারেন। আজকের আমার পটল পসিন্দা রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। আপনারা যদি ফেসবুক থেকে দেখেন তাহলে আমার পেজটা ফলো করার, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা ক্লিক করে দেওয়ার অনুরোধ রইল, যাতে আমি নতুন রেসিপি আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আজ তাহলে এখানে শেষ করছি। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।